বন্ধুরা, জীবন আর মৃত্যুর মাঝের দূরত্বটা খুব সূক্ষ্ম। এক মুহূর্তে হাসিখুশি মানুষ, আর এক মুহূর্তে তার সব যাত্রা। এটাই জীবনের কঠিন বাস্তব। আমরা প্রত্যেকেই জানি যমের নিয়ম কেউ অমান্য করতে পারে না, কিন্তু কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ভয়ঙ্কর পরিস্থিতি আসে যখন অকাল মৃত্যু এসে কেড়ে নেয় জীবন। আমাদের প্রচলিত ধারণার বাইরে গিয়ে আজকের এই ভিডিওতে আমরা এই অকাল মৃত্যুর রহস্য ভেদ করব। তবে বন্ধুরা, মনে রাখবেন, ভয়ঙ্কর শোনালেও হিন্দু শাস্ত্রে এর প্রতিকার আছে এবং সেই প্রতিকারটি হল একটি মহাশক্তিধর মন্ত্র। আজকের ভিডিওতে আমরা জানব অকাল মৃত্যুর শাস্ত্রীয় ব্যাখ্যা কী, গরুড় পুরাণ ও শিব পুরাণে এ বিষয়ে কি বলা হয়েছে, কেন অকাল মৃত্যু হয়, কাদের অকাল মৃত্যু হয় এবং সবশেষে কোন মন্ত্র জপ করলে অকাল মৃত্যু এড়ানো যায়। আসুন প্রথমে জানি অকাল মৃত্যু কি এবং কাদের হয়। অকাল মৃত্যু বা অপমৃত্যু হল এমন এক ধরনের মৃত্যু যা কোনো ব্যক্তির স্বাভাবিক জীবনকালের আগেই ঘটে যায়। এই ধরনের মৃত্যু সাধারণত অপ্রত্যাশিত হয় এবং নানা কারণে ঘটতে পারে। অকাল মৃত্যুর কারণগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নয়, যে কেউ যে কোনো বয়সে এর শিকার হতে পারে। এর কিছু সাধারণ কারণ হল: ১. সড়ক দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, জ্বলন্ত দুর্ঘটনা বা অন্য কোনো আকস্মিক ঘটনা। ২. মারাত্মক রোগ যেমন ক্যান্সার, হৃদরোগ বা স্ট্রোক। ৩. সহিংসতা যেমন খুন বা সন্ত্রাসবাদ। ৪. আত্মহত্যা যেমন মানসিক চাপ বা হতাশা। ৫. প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, সুনামি। হিন্দু শাস্ত্র, বিশেষত ধর্মশাস্ত্র এবং পুরাণগুলোতে অকাল মৃত্যু নিয়ে অনেক আলোচনা আছে। এর মধ্যে কয়েকটি মূল ব্যাখ্যা হল: ১. কর্মফল। শাস্ত্র মতে মানুষের বর্তমান জীবনের ঘটনাগুলি পূর্বজন্মের কর্মফল। যদি কারো অকাল মৃত্যু হয় তবে তাকে পূর্বজন্মের খারাপ কর্মের ফল হিসেবে ধরা হয়। ২. নিয়তি বা ভাগ্য। কিছু শাস্ত্র মতে মানুষের জন্ম, জীবন, মৃত্যু সবই পূর্ব নির্ধারিত। ৩. অশুভ প্রভাব। তন্ত্র ও জ্যোতিষ মতে অশুভ গ্রহের প্রভাব বা অশুভ শক্তি থেকেও অকাল মৃত্যু হতে পারে। বিশেষ করে শনির দশা থাকলে অকাল মৃত্যুর সম্ভাবনা বাড়ে। কিন্তু বন্ধুরা, শাস্ত্র কেবল ভয়ের কথা বলেনি, দিয়েছে আশ্বাসও। এখন শুনুন গরুড় পুরাণের এক কাহিনী। একবার এক যুবক ব্রাহ্মণ ভোরবেলা গঙ্গার ঘাটে স্নান করতে যাচ্ছিল। হঠাৎ বজ্রপাত হল আর সে অকাল মৃত্যুর শিকার হল। তার আত্মা দিশেহারা হয়ে ঘুরতে লাগল। যমদূতরা এসে তাকে বাঁধতে চাইল, যুবক ভয় কাঁপতে কাঁপতে বলল, আমি তো পাপ করিনি, তবে কেন আমার মৃত্যু এভাবে হল? যমদূতরা উত্তর দিল, এটি তোমার পূর্বজন্মের কর্মফল। তুমি এক জন্মে অকারণে গরিব মানুষের অনিষ্ট করেছিলে, সেই দোষের কারণে আজ তোমার আয়ু কমে গেছে। যুবক কাঁদতে কাঁদতে ভগবান শিবের নাম জপ করতে শুরু করল। তখন এক দেবদূত এসে বললেন, যদি তোমার পরিবার Mahamrityunjaya Mantra জপ করে, শিবকে পূজা করে এবং গরিবকে দান করে, তবে তোমার মুক্তি হবে। তখন পরিবার সেই মন্ত্র জপ ও দান ধ্যান করল এবং গরুড় পুরাণে বলা আছে, এর ফলে যুবক মুক্তি পেল এবং পরজন্মে দীর্ঘায়ু পেল। তাই বন্ধুরা, গরুড় পুরাণ স্পষ্ট বলছে, অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রই একমাত্র উপায়। আবার শিবপুরাণেও বলা আছে, যে ভক্ত শিবের নাম স্মরণ করে, এই মন্ত্র জপ করে, তার আয়ু বৃদ্ধি পায়, মৃত্যু ভয় দূর হয়। অথর্ববেদেও এই মন্ত্রকে বলা হয়েছে মৃত্যু জয় করার মন্ত্র। এবার শুনুন সেই মহামন্ত্র, যা যুগ যুগ ধরে অসংখ্য ভক্তকে মৃত্যু ভয় থেকে রক্ষা করেছে। তারপর জানব এই মন্ত্র জপ করার নিয়ম বিধি। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। অর্থ, আমরা তিন নয়ন ভগবান শিবকে পূজা করি, যিনি সুগন্ধের মতো ছড়িয়ে পড়েন, যিনি জীবনের পুষ্টি বৃদ্ধি করেন। হে মহাদেব, যেমন পাকা ফল ডাঁটা থেকে মুক্ত হয়, তেমনিভাবে আমাদের অকাল মৃত্যু থেকে মুক্ত করুন এবং অমৃতের পথে নিয়ে যান। তবে বন্ধুরা, এই মন্ত্র জপের নিয়মও আছে। ভোরবেলা ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ রাত 4টা থেকে 6টার মধ্যে জপ সর্বাধিক ফলদায়ক। তবে সন্ধ্যায়ও জপ করতে পারেন। স্থান হিসেবে শিবলিঙ্গ বা শিবের ছবির সামনে বসে। আসন হিসেবে কুশাসন, কম্বল বা সাদা আসন। প্রতিদিন অন্তত 108 বার জপ করা শ্রেয়। আর যদি সময় না মেলে, তবে সোমবার, মহাশিবরাত্রি, অমাবস্যা ও জন্ম নক্ষত্র দিনে জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। জপকালে শরীর মন পবিত্র রাখা আবশ্যক। শাস্ত্র বলছে, অকাল মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে বড় ভয়, কিন্তু শিবের আশীর্বাদে সেই ভয়ও জয় করা যায়। Mahamrityunjaya Mantra কেবল মৃত্যু ভয় দূর করে না, বরং স্বাস্থ্য, শান্তি, দীর্ঘায়ুও প্রদান করে। কিন্তু মনে রাখবেন, শুধু মন্ত্র জপ নয়, সৎকর্ম, দান ধ্যান, সঠিক জীবনযাপনও অকাল মৃত্যু থেকে মুক্তির পথ। বন্ধুরা, জীবন মৃত্যু কারো হাতে নেই, সবই ঈশ্বরের নিয়ম। কিন্তু ভক্তি প্রার্থনার মাধ্যমে আমরা আশীর্বাদ পেতে পারি এবং অকাল মৃত্যুর ভয় দূর করতে পারি। আপনার পরিবারের শান্তি ও দীর্ঘায়ুর কামনায় আজ থেকেই Mahamrityunjaya Mantra জপ শুরু করুন। ভগবান শিবের কৃপায় আপনাদের জীবন হোক নিরাপদ, সুস্থ ও শুভ। জয় ভোলেনাথ।
আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। আর আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ। Om Tryambakam Yajamahe সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমি বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মা মৃতাৎ।